Allahu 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 Allah Allahu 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 Allah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত এই আয়োজনে। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে-সিজন ফোর। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজ মাহে রমজানের উনত্রিশতম দিন। হতে পারে আজকেই হয়তো চাঁদ উদিত হবে, আগামীকালকে ঈদুল ফিতর, আবার আল্লাহ চাইলে আরও একদিন আমরা সুযোগও পেতে পারি। তো যেটা আমাদের জন্য কল্যাণকর হবে সেটাই হবে ইনশাআল্লাহ তাআলা। তবে মূল ব্যাপারটা হলো, একটি মাস আমাদের মাঝে এসছে, কিভাবে চলে গেল আমরা অনুভব করতে পারবো না, আমরা উপলব্ধি করতে পারছি না। কিন্তু যখন ঈদের চাঁদ উঠবে তখন আমরা বুঝবো যে আমরা কি হারিয়েছি। প্রথমেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাদানের যে সকল ফাজাইল বারাকার কথা ছিল আমরা যেন তা অর্জন করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তা দান করে ধন্য করেন, আমিন। রমজানকে কেন্দ্র করে অনেক ধরনের প্রাপ্তি আছে, সেই প্রাপ্তিগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে আমাদের ধন্য করেন, আমিন। রমজানকে কেন্দ্র করে আমাদের জীবনটাকে সুন্দর করে সাজাবার একটা অপার সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, সেই সুযোগগুলো যেন আমরা গ্রহণ করতে পারি এবং যে সকল নেতিবাচক বিষয়গুলো আছে আমাদের চরিত্রের মধ্যে সেগুলোকে যেন আমরা দূর করতে পারি, আমিন। প্রিয় দর্শক, রমজান শেষ হলেই শাওয়ালের চাঁদ উঠবে এবং ঈদ উল ফিতর আমরা উদযাপন করব। কিভাবে ঈদ উদযাপন করতে হয়, কারণ ঈদ একটা ইবাদাহ, এই ইবাদাহকে আমরা কিভাবে বরণ করে নেব সেটাও আমাদের জানার বিষয় আছে। চাঁদ রাতকে কিভাবে বরণ করে নিতে হয় সেটারও কিছু বিষয় আছে। এই বিষয়ে আজকে আমরা কথা শুনব। আর এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, তরুণ আলেমে দ্বীন, ইসলামিক মিডিয়া ব্যক্তিত্ব মোহতারাম ওস্তাজ আলী হাসান তৈয়ব হাফিজাহুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি মোহতারাম?
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহু বারিক ফিক।
আপনাকে ধন্যবাদ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু আগে কথা বলছিলাম যে আগামীকালকে হতে পারে ঈদ, আবার নাও হতে পারে, কিন্তু ঈদুল ফিতর আগামীকাল অথবা পরশুদিন হবে।
জি জি
আমি আপনার কাছে জানতে চাইব যে চাঁদ রাতে দেখা যায় যে আমরা অনেকেই শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখার ফলে অনেক অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি বা ছিলাম, কিন্তু চাঁদ রাত যখন হয় অর্থাৎ চাঁদ উদিত হলে আমরা সব কিছু ভুলে যাই যে এক মাস কিভাবে ছিলাম এবং যা খুশি তাই আমরা করি।
তো আমাদের আসলে ঈদের আগের রাতটা কিভাবে উদযাপন করা দরকার, কিভাবে কাটানো দরকার, এ বিষয়ে প্রথমে জানতে চাই। তারপরে ঈদের দিন আমাদের কি কি করণীয় বর্জনীয় সেই সম্পর্কে যদি বলেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আসলে ঈদ মানে আনন্দ, আনন্দ নিয়ে ঈদ আমাদের কাছে আসে। আসলে ঈদটা আসে আনন্দ নিয়ে, সেই আনন্দটা ভোগের নয়, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা যে ত্যাগ করেছি পুরা মাস জুড়ে। আমাদের বৈধ ছিল পানাহার করা, আমরা নির্দিষ্ট টাইমে খাইনি, স্ত্রীর সংস্পর্শে যাইনি, আমরা সংযম করেছি। এই সংযমের ছিল ত্যাগ করার, এবার আল্লাহ আমাদেরকে ভোগ করার সুযোগ দিলেন, ঈদুল ফিতর দিলেন। ঈদুল ফিতরের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উদযাপন করতেন, তিনি কিছু খেয়ে মিষ্টি মুখ করে তারপরে যেতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার মানে কি, এটা এখন রোজা ছিলাম, এখন রোজা ভঙ্গ হলো। এবং এই ঈদটার নাম হলো ঈদুল ফিতর। ফিতর মানে হলো ভঙ্গ করা। যেমন আমরা ইফতার বলি, ইফতার কেন বলা হয়, সেটা হলো ভঙ্গ করা। অর্থাৎ আমরা রোজা ছিলাম, এখন রোজাটা ভঙ্গ করলাম, বিসমিল্লাহ, খেজুর খেলাম, পানি খেলাম। তো ঈদুল ফিতর মানে রোজা ভঙ্গের ঈদ। সুতরাং আমরা এখান থেকে বুঝতে পারছি এই ঈদটা হলো রোজা ভঙ্গ করার ঈদ। তাই আমাদের এই ঈদটা আমাদের যে রমজানের যা অর্জন, সেই অর্জনের পুরস্কার হিসেবে এসছে। আমাদের যা অর্জন সেটা হারানোর জন্য আসেনি। আপনি যেমনটি সুন্দর করে বলছিলেন, শয়তান শৃঙ্খলিত ছিল, ওয়াসুফিদাতি শায়াতিন, আর আজকে শয়তান ছাড়া পেয়েছে। এটা যেন আমাদের কর্মে যেন প্রকাশ না পায়। আমি তো এরকম বলি যে রমজানে যারা মসজিদে এসে পড়ে থাকেন, মসজিদে আসেন মাশাআল্লাহ, তারা যেন যেদিন ঈদের নামাজ, ঈদের চাঁদও দিতে হয়, সেদিন যেন তারা বলেন যে টাটা, এরকম তাদের অনেকের অবস্থায়। দেখুন, আজকে চাঁদও উঠে যদি বা আজকে না উঠলে কালকে, আমরা আমাদের প্রথম কাজ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যে আমরা চাঁদ দেখে দোয়া পড়ব, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। তার মানে কি, আমাদের এই রোজা শেষ হবে, রোজাটা ছিল আল্লাহর জন্য নিবেদিত, রোজা শেষ হলো, এই মাসটাও আল্লাহর জন্য নিবেদিত। রোজা আমরা পুরো একটা মাস আমাদের একটা ট্রেনিং পিরিয়ড ছিল, আমরা তাকওয়ার ট্রেনিং নিয়েছি। আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। তো আমরা মুত্তাকি হয়েছি। মুত্তাকি হওয়ার অর্থ হলো যে পৃথিবীর সবাই যদি অন্যায় করে তাহলে আমি করব না, পৃথিবীর কেউ যদি না থাকে এখন অন্যায় করার অবারিত সুযোগ, এখন আমি করব না। আমরা রোজায় তো সেই ট্রেনিং নিয়েছিলাম, ঘরে ফ্রিজে খাবার ছিল আমরা খাইনি, বাসায় কেউ নাই খাইনি। এই জন্য আল্লাহ খুশি হয়ে বলেছিলেন যে আসসাউমুলি ও আনা জিবি, আমার জন্য তো সে রোজা রেখেছে, আমি নিজে পুরস্কার দিব। তো আজকে পুরস্কার দেওয়া হচ্ছে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে লিসাইমে ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রব্বি। তো একটা মানে উৎসব, একটা আনন্দ হলো যখন প্রত্যেকদিন ইফতার করছি, আরেকটা হলো এটারই আরেকটা ব্যাখ্যা আছে যে যেদিন রোজা শেষ হয়ে যাচ্ছে, রোজার মাসটা শেষ হচ্ছে, অর্থাৎ এই যে চাঁদ উদিত হবার পরে যে আনন্দটা সেটা। তো এই যে উৎসবটা, এই উৎসবটা আমরা যে আল্লাহর সঙ্গে মোলাকাতের উৎসব হবে, এই উৎসব দিয়ে যেন আমরা সেই উৎসবকে জল জল ঢেলে না দিই, আমরা যেন আমাদের আশার গোড়ে বালি যেন ঢেলে না দিই, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।
জি।
এবং আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বান্দা যারা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতাগোড়া শাগরিদ সাহাবীরা, তারা যখন ঈদের চাঁদ উদিত হতো তারা অনেকেই কাঁদতেন। আমরা তো বলগাহীন হয়ে যাই, আমরা ওদিন বম ফোটাই, এমন করে চিৎকার চেঁচামেচি করি যে অসুস্থ লোক যারা আছে, বাচ্চা যারা আছে, তারা ঘুমাতে পারে না। আমাদের প্রকৃতি, পশু, তাদের উপর আঘাত হয়। আমরা দেখেছি আমাদের মেট্রো রেল ঢাকার সেই মেট্রো রেলে সেই যেদিন উৎসব হয়েছিল পহেলা বৈশাখ কি বলে থার্টি ফার্স্ট নাইটে, সেদিন ওখানে অনেক ফানুস পড়েছিল এবং অনেক ক্ষতি হয়েছে। তো এভাবে আসলে উৎসব করা এটা ইসলাম আমাদেরকে শেখায় না। আমাদের নজরুল জাতীয় কবি তিনি বলেছেন কিন্তু যে রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, সেখানে তিনি একটি লাইন বলেছেন যে শোন আসমানি তাগিদ। আসমানি তাগিদটা কি? এই উৎসবটা পালন করার সময় সেটা যেন আমাদের মনে থাকে। আসমানি তাগিদটা আমাদের কি? যে রমজান এসেছিল ইতকুম মিনান নিরান, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্ত করবার জন্য।
জি,
আমরা কি নিশ্চিত হয়েছি আমরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়েছি? সেটা যদি নিশ্চিত না হয় আমরা কিভাবে আমরা এরকম বাঁধনা হারা হই? তাই এটা হলো প্রথম কথা। দুই নম্বর কথা হলো যে এই ঈদটা যে এটা তো আল্লাহর উপহার, তো আল্লাহর যেহেতু উপহার তার মানে এটা ইবাদা। আর ইবাদত কিন্তু মন মতো করা যায় না। ইবাদত মানে হলো যে আল্লাহর চাওয়া মতো আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মতো করা, সেটাকে ইবাদত বলা হয়। তাই এই ঈদটাকে আমরা যেন সুন্নাহ অনুযায়ী আমল করি, পালন করি। সুন্নাহ অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমরা দেখেছি যে তিনি ঈদ উদযাপন করেছেন, তিনি ঈদের খুশি উদযাপন করেছেন। সেটা কিভাবে? তিনি এই দিন রোজা রাখা হারাম করে দিয়েছেন, মানে এই দিন খাবেন, যে এটা আমাদের খাওয়ার দিন, খাওয়ানোর দিন। তো এই ঈদের প্রথম কাজ হলো আল্লাহ যেটা বলেছেন যে ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, আমরা গণনাটা পূর্ণ করলাম। যদি উনত্রিশে চাঁদ ওঠে তাহলে এই মাসটা পূর্ণ হয়ে গেছে, এটা আমরা আল্লাহর আদেশটা পালন করলাম। আর যদি না হয় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তখন তোমরা মাসকে পূর্ণ করো তিরিশ দিয়ে, তিরিশ দিয়ে মাস পূর্ণ হবে। মাস পূর্ণ হয়েছে, এবার আল্লাহ বলছেন যে ওয়ালি তুকাব্বিরুল্লাহ, এবার আমরা আল্লাহর বরত্ব বর্ণনা করব। এই যে আমরা মাসটা পূর্ণ করতে পারলাম, সিয়াম সাধনা করতে পারলাম, লাইলাতুল কদর পেলাম, আমরা কিছু ইবাদত করলাম, আমরা সাদকাতুল ফিতর দিচ্ছি, আমরা ঈদের শপিং করেছি, আমরা পরিবারকে নিয়ে সাহারি করেছি, ইফতার করেছি, এই যে আমরা এনজয় করেছি, ইবাদতের সুযোগ লাভ করেছি, অবারিত সুযোগ, এটা কে দিয়েছেন? আল্লাহ। তাই আমরা বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওনারা বাজারে গিয়ে বলতেন যে আসো তাকবীর বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই ঈদের উৎসবের একটা দিক হলো যে আমরা আল্লাহর বরত্ব ঘোষণার মাধ্যমে উৎসব করব,
এবং সেটা চাঁদ উদিত হবার পরপরই।
পরপরই শুরু হয়ে যাবে এবং ঘরে বাইরে সব জায়গায় পথে ঘাটে। তো এভাবে আমরা এই ঈদটাকে আমরা প্রবেশ করব। এবং এখন যদি এ পর্যন্ত কেউ সাদকাতুল ফিতর আদায় না করে থাকি, তাড়াতাড়ি করে সাদকাতুল ফিতর আদায় করব, বাজার করে দিতে পারি আমরা, খাদ্যশস্য কিনে আমরা গরিবকে দিতে পারি। নাও কালকে যেন তোমরা ভিক্ষা করো না, কালকে যেন বের হয় না, কালকে তোমরাও এনজয় করবে, কালকে দাওয়াত।
তারপরে একটা তিন নম্বর সুন্নত এই সময় ঈদ উদযাপনের তাহনিয়া, একে অপরকে শুভেচ্ছা জানানো। সাহাবায়ে কেরাম শুভেচ্ছা জানাতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, আল্লাহ তাআলা আমার থেকে এবং আপনার থেকে আমরা যে ভালো কাজগুলো করেছি সেটা যেন কবুল করেন।
সালেহ আল আমাল।
তো এটাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই বাক্যতেও কিন্তু আমরা বুঝতে পারছি আমাদের উৎসবটা আমলের উৎসব, আমাদের উৎসবটা আল্লাহর আনুগত্যের উৎসব। চার নম্বর যেটা, সেটা হলো যে ঈদের জন্য প্রস্তুত হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন সকালে আগে ভাগে তিনি গোসল করতেন এবং সাহাবায়ে কেরাম তারা আগে ভাগে গোসল করতেন। উত্তম রূপে গোসল করা, উত্তম রূপে গোসল করার পরে সুগন্ধি ব্যবহার করা এবং উত্তম পোশাক পরিধান করা। এটার জন্য কিন্তু জরুরি নয় যে আমি বসুন্ধরা সিটি থেকেই শপিং করতে হবে। এটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা আসছি এরপরে ইনশাল্লাহ শুনবো আপনার কথাগুলো বিরতির পরে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই খুব মনোযোগ দিয়ে শুনছিলেন মোহতারামের কথা যে আমাদের ঈদের দিন কি কি করণীয় এবং বর্জনীয় সে সম্পর্কে তিনি বলছেন। আরও কথা শুনবো বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank PLC, সর্বদাই শরিয়া।
জি, বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম যে আমাদের ঈদের দিন কি কি করণীয় এবং কি কি বর্জনীয়, আপনি বলছিলেন জি,
যে ঈদের দিনে একটা সুন্নাহ হলো, আমরা যখন রেডি হলাম, উত্তম পোশাক পরিধান করলাম, আতর সুগন্ধি দিলাম, এবার তো আমাদের ঈদগাহের দিকে যেতে হবে। এখানে একটা সুন্নাহ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার আগে তিনি কিছু খেয়ে যেতেন, এই দিয়ে খেয়ে যেতেন, যেহেতু এটা রোজা ভঙ্গের ঈদ তাই রোজাটা ভঙ্গ করতেন। আর ঈদুল আজহার মধ্যে তিনি না খেয়ে যেতেন, তো সেজন্য এই ঈদে কিছু খেয়ে যাওয়া। এবং তিনি কি খেয়েছেন সেটাও সাহাবীরা বর্ণনা করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা সহিহ মুসলিম এসেছে যে তিনি তামরাত, তিনি খেজুর খেতেন এবং সেটা ওয়াকুলুহুন্না আল বিতরা, তিনি বেজরটা খেতেন। এই জন্য এক পিস খেজুর খেতে পারি, তিন পিস খেতে পারি, পাঁচ পিস খেজুর খেতে পারি, কিংবা এটা ছাড়া যে কোনো মিষ্টি জিনিস দিয়ে কোনো কিছু খেয়ে আমরা ঈদগাহে যাওয়া, যেন আজকে এই কদিন আমরা রোজা করেছি, আজকে রোজা নাই, এই আবহটা যেন তৈরি হয়। তো এটা আমরা খেয়ে তারপরে বের হব এবং যেই পথ দিয়ে যাব আসার সময় অন্য পথ দিয়ে আসবো, যেতে যেতে পুরো পথ আল্লাহর বরত্ব ঘোষণা করব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এবং সপরিবারে ঈদগাহে যাওয়ার ব্যাপারটাও মনে হয় আমাদের আলোচনায় আসা উচিত।
এবং এবং খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে ঈদের উৎসবে কিন্তু আমাদের মা বোন এবং শিশুদেরকে সামিল করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে নামাজ পড়েছেন, উনি জাস্ট মসজিদে নববী তার পাশেই খোলা জায়গায় তিনি পড়েছেন, যেখানে এখন মসজিদে গামামা আছে এবং মসজিদে আবু বকর আছে, তো ওইখানে তিনি করেছেন, অথচ মসজিদে নববী ছিল।
তিনি কিন্তু করেছেন। আমরা কিন্তু শহর থেকে এটা বিদায় দিচ্ছি। তো যেই মসজিদে এরকম সুযোগ আছে যে তাদের ঈদগাহ আছে, গ্রামাঞ্চলে বিশেষ করে এটা সুন্নাহগুলো আদায় করা উচিত। শহরে তো পর্যাপ্ত জায়গা নেই, তারা মসজিদে পড়ার অবকাশ আছে। তো এখানে যখন আমরা সদল বলে আসব, বাচ্চা কাচ্চা স্ত্রী সবাইকে নিয়ে আসব, তখনই না উৎসবের আবহটা ফুটে উঠবে। আল্লাহ তো চাচ্ছেন যে উৎসব হবে, পবিত্র উৎসবটা কেমন সুন্দর হয় এটা যেন বিশ্ববাসী দেখে এবং অন্য ধর্মের লোকেরা ইসলামের সৌন্দর্যে আকর্ষিত হয় এবং আল্লাহু আকবার বলতে বলতে যাচ্ছে যাতে অন্যরাও জানতে পারে।
আবহাওয়াটা তৈরি হবে।
এবং এখানে শর্ত দেওয়া হয়েছে ঈদের নামাজের জন্য যে খুতবা হবে, জামাতের সাথে হতে হবে। কেন? যেন আমাদের একটা মিলন ঘটে, আমাদের গলায় গলায় আমাদের মিলন হবে, আমাদের সম্প্রীতি হবে, সৌহার্দ্য হবে। এটার একটা একদম মানে বাস্তব চিত্র যেন সমাজে ফুটে ওঠে, সেটা দেখানোর উদ্দেশ্য ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যার কাছে ওড়না নেই সে যেন অন্য বোনের কাছ থেকে খিমার নিয়ে ঈদগাহে হাজির হয়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তার মানে কি, যে একটা মানুষ তার কাছে পর্যাপ্ত কাপড়, পর্দা করার মতো পর্যাপ্ত কাপড় নেই, সেই নারীকে বলছেন অন্যের থেকে কাপড় নিয়ে ঈদগাহে সেই উৎসবে এসে শামিল হওয়ার জন্য।
শুধু তাই নয়, জি
এবং উনি জি উনি বলেছেন জাতুল হিয়াজ, যারা মাসিক অবস্থায় আছেন, অর্থাৎ এখন পিরিয়ড চলছেন, এখন তার নামাজ নেই, তাকেও বলেছেন তারা এসে তারা মুসাল্লায় দূরে একটু দাঁড়াবেন, মানে কাতারবন্দি হবেন না, একটু দূরে দাঁড়িয়ে নামাজ পড়বেন না, কিন্তু খুতবা শুনবেন এবং দোয়ায় শামিল হবেন এবং উৎসবে শামিল হবেন।
দোয়ায় শরীক হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে তিনি নামাজ শেষ করে খুতবা দিয়ে তিনি ওই মহিলাদের প্যান্ডেলে ওখানে তিনি গিয়েছেন, গিয়ে তাদেরকে বলছেন যে তোমরা সাদাকা করো, তখন তারা সাদকা করেছেন, সেই বিখ্যাত হাসি হাদিস তারা গহনা খুলে দিয়েছেন। তো তার মানে কি, এখানে যাদের নামাজ নেই তাকেও যেতে বলছেন, যার কাছে ওড়না নেই অন্যের ওড়না নিয়ে যেতে বলছেন। সুতরাং এখানে কিন্তু একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উদ্বুদ্ধ করছেন। আমরা পর্দার সঙ্গে যেখানে ব্যবস্থা আছে, যেই মসজিদগুলোতে, যে ঈদগাহগুলোতে, সেখানে যেন আমরা সেই সুযোগটা রাখি। আমাদের যদিও আমাদের স্কলাররা, আমাদের ওলামা একরাম তারা পর্দার জন্য বলেন যে মসজিদে না আসে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের নামাজটা বাসায় উত্তম অন্য নামাজের ক্ষেত্রে, কিন্তু ঈদের নামাজের ক্ষেত্রে আদেশ করা হয়েছে, উদ্বুদ্ধ করেছেন।
কিন্তু ঈদগাহের ক্ষেত্রে তো আদেশ করা হয়েছে।
তো আমরা যেন এই সুযোগটা রাখি, এটা কিন্তু একদম আমাদের সুযোগটা হারিয়ে যাচ্ছে। সে কারণে আমাদের মেয়েরা তারা বেপর্দাভাবে বিভিন্ন পার্কে গিয়ে ভিড় করছে, গুনার মাধ্যমে ঈদ উদযাপন করছে। আমরা পবিত্র আবহটা, উৎসবের পবিত্রতার দিক, সুন্দর দিক, সেটা আমরা বন্ধ করে দিচ্ছি।
এবার আমি আরেকটা প্রসঙ্গে আসতে চাই, মোটামুটি আপনার কথাগুলো চলে এসছে।
জি জি
সেটা হলো যে ঈদের দিন আমরা অনেক সময় দেখি যে ঈদ উদযাপন করতে গিয়ে শুভ মুক্তি এবং কি কি আসলো এগুলো নিয়ে আমরা খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ি এবং আমরা মনে করি এটাই একটা ঈদের আনন্দ।
জি
এবং অনেকে দেখা যাবে যে সেই দিন হয়তো খাওয়া দাওয়ার মধ্যেও এমন অনেক খাবার তাদের সামনে থাকবে, পানীয় থাকবে, যেটা ইসলাম অ্যালাউ করে না, অথচ তিনি কিন্তু ঈদ উৎসব পালন করছেন। এই ক্ষেত্রে যদি কিছু বলেন।
সুন্দর। দেখুন আসলে কি, মানে আমরা সিএম সাধনা মাত্র আমাদের ট্রেনিং পিরিয়ড শেষ হলো। এখন ট্রেনিং পিরিয়ড শেষ হওয়ার পর আমরা ট্রেনিং কতটা নিতে পারলাম এটা একটা প্রদর্শনী হবে ঈদে। এখন আমরা ঈদে যেখানে বৈধ জিনিসটা আমাদের নির্দিষ্ট সময় খাওয়া অবৈধ ছিল, আর সেখানে অবৈধ জিনিসের তো প্রশ্নই ওঠে না। তো সুতরাং যারা মনে করছেন যে এখন তো ঈদ শেষ হয়ে গেছে, কি বলে ঈদ এসে গেছে, রমজান শেষ, এখন আমরা বোতলটা হাতে নিতে পারি, এখন আমরা আগুনটা ধরাতে পারি, তাদের জন্য কিন্তু আসলে আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন যে আপনার রোজাটা আসলে হয়েছে কিনা। এক শায়েখকে জিজ্ঞেস করেছেন যে আল্লাহর কাছে আমি কেমন, এটা কিভাবে বুঝবো? সাহাবীদেরকে তো নবীরা বলে দিতেন তুমি আল্লাহর কাছে প্রিয় বা তুমি জান্নাতে যাবে, আমরা কিভাবে বুঝবো? উনি বলেছেন খুবই সুন্দর একটা উপায় আছে, আমার দৃষ্টিতে আল্লাহ কেমন, আমার দৃষ্টিতে আল্লাহ যেমন, আল্লাহর দৃষ্টিতে আমি তেমন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন ফাজকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব। আল্লাহ বলেছেন যে তোমরা দয়া করো আমি তোমাদেরকে দয়া করব। তো সুতরাং আমি আল্লাহ যেটা অপছন্দ করেন সেটা যদি আমি না করি, তার মানে হলো আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ আমাকে সেরকম ভালোবাসেন। তাই আজকে এই উৎসবের ঈদ আমরা যেন পঙ্কিল না করি আমাদের অবৈধ জিনিস খাওয়ার মাধ্যমে, অবৈধ কাজ করার মাধ্যমে। এবং আপনি যেটা ইঙ্গিত করছিলেন, অনেকেই মানে শুভ ঈদ উপলক্ষে অশুভ জিনিসের মুক্তি দেন, তো অশুভ চিন্তার লোকরা অশুভ জিনিস মুক্তি দিতে পারে, কিন্তু আমি যেন সেই উৎসবে গা না ভাসাই। এবং আমরা দেখি ঈদ জুড়ে মানে মিডিয়াগুলোতে তিন দিন চার দিন ব্যাপী ঈদের উৎসবে মানে গুনার আয়োজন থাকে। তার মানে কি আপনি এক মাসে যা কামাই করেছেন ঈদ যাওয়ার আগে ওটা ভ্যানিশ করা যেন কনফার্ম হয়ে যায়। এই জন্য আমরা বলবো যে প্রিয় দর্শক, আমরা খুবই সতর্ক থাকতে হবে যে আমাদের সংযমটা যেন এই একটা দিনেই যেন ভেঙে না পড়ে। ঈদের দিন আমার চ্যালেঞ্জ, আজকে আমি ফজর নামাজ জামাতের সঙ্গে পড়তে পারছি কিনা, এবং আমি তো এশা পড়ে আরও তারাবি পড়তাম, আজকে আমি তারাবি পড়ে বিতিরটা পড়তে পারছি কিনা, এটা আমার জন্য চ্যালেঞ্জ। আমার নজরের হেফাজত রোজার মধ্যে ছিল, এখন আমি নজরের হেফাজত করতে পারছি কিনা। আরেকটা জিনিস আমি বলবো বিশেষভাবে, সেটা হলো ঈদের উৎসব কেন জানি শহরে আমরা ধনীকেন্দ্রিক হয়ে গেছে, এটা কিন্তু সবাইকে করানো উচিত। ঈদের দিন আপনি আপনার কাজের বুয়াকে বলেন যে আজকে তুমি তোমার পরিবার নিয়ে আসবে, সোফায় বসে খাবে।
হুম,
আমি আমার মহল্লায় আমি প্রায় বলি এই কথাটা যে দামি তৈজসপত্র দিয়ে আমরা যে মেহমানদারি আপ্যায়ন করি সেটা ধনীদের জন্য, এটা আজকে যেন গরিবদের জন্য হয়। ইসলাম যে সবাইকে সমান করার জন্য এসছে এবং ইসলামের যে সৌন্দর্য বোধ দেখে মানুষ দলে দলে ঝাঁকে ঝাঁকে ইসলাম গ্রহণ করেছে, সেটা যেন আমরা বিদায় করে দিয়েছি, এটা কিন্তু ঈদের দিন আমাদের দেখানো উচিত। তাই আমরা দর্শকদেরকে বলবো, সর্বজনীন উৎসব আমরা অনেক কিছুতে মিডিয়া বলে সর্বজনীন উৎসব যদি হয়, সেটা ছিল ইফতারি, সেটা ছিল সাহারি, সেটা হলো ঈদ। ঈদের উৎসবটা হলো সর্বজনীন।
অনেক অনেক ধন্যবাদ মোহতারাম, খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত চমৎকারভাবে আপনি কথাগুলো বলেছেন। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহু বারিক ফিক। আল্লাহ তাআলা আপনার আলেম এবং আমলের মাঝে আরো বারাকা দান করুন, আমিন।
আমিন ওয়াইয়াকুম।
যে কথাগুলো বলেছেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেইভাবে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
প্রিয় দর্শক, আমরা খুবই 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 গুরুত্বপূর্ণ কথা শুনেছি মোহতারামের কাছ থেকে যে আমরা আসলে ঈদের দিন কিভাবে এ দিনটাকে আমরা উদযাপন করব, উৎসব পালন করব। আমি আগেও বলেছি, আবারও বলছি, ঈদ একটা ইবাদা, অবশ্যই আমাদের সীমারেখা মেনে চলা উচিত। আমরা একটি মাস সংযম করেছি, একটা দিনে আমাদের সকল সংযমকে যেন আমরা নষ্ট না করে দিই, সেদিকে আমাদের খেয়াল রাখা দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আর যে কথা না বললেই নয়, ঈদের পরে একটা আমল আছে, শাওয়াল মাসে ছয় দিন রোজার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে তাহলে সে যেন পুরো বছর নফল রোজা রাখলো। আমরা চেষ্টা করব সেই আমল করার। আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন। আমরা ঠিক জানি না যে আজকে চাঁদ উঠবে কিনা, যদি উঠে থাকে আপনাদেরকে অগ্রিম আমরা ঈদ শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আর সেই সাথে বলে রাখছি যে সেই সাথে আমাদের এই আয়োজনের পর্দা নামবে, আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে কিছু উপস্থাপন করার।
আমিন।
রব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, আমিন। আজকের পর্বেও আপনাদের জন্য আমাদের একটা কুইজ আছে, আর তা হলো ঈদের নামাজে যাবার আগে কয়টি খেজুর খেয়ে যেতে হয়? যদি আপনার উত্তরটি জানা থাকে তাহলে আপনি অবশ্যই সঠিক উত্তর লিখে লিখে দিতে পারেন আমাদের মাঝে ইনশাআল্লাহ। আমরা লটারির মাধ্যমে একজন বিজয়ী বন্ধুর নাম ঘোষণা করব, তার জন্য থাকছে গিফট হ্যাম্পার আমাদের এই আয়োজনের পক্ষ থেকে। আর আমাদের আজকের এই পর্বের শেষেও চমৎকার একটি ডকুমেন্টারি আপনাদের জন্য রয়েছে বাংলাদেশের মসজিদ নামে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশের যে স্থাপনা শৈলী এখনও বিমোহিত করে চলেছে অগণিত মানুষকে, তার মধ্যে আছে দেশ জুড়ে থাকা অগণিত নয়নাভিরাম মসজিদ। এ নিয়েই আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকের ধারাবাহিক আয়োজন বাংলাদেশের মসজিদ। বিবিচিনি শাহী মসজিদ। বরগুনার বিবিচিনি শাহী মসজিদ প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। মসজিদটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক বিস্ময়কর স্থান হিসাবে গুরুত্ব বহন করে আসছে। এর সাথে জড়িত রয়েছে বাংলার অন্যতম মোঘল স্থাপত্যশিল্প এবং এলাকার পুরনো দিনের অতীত স্মৃতি ও ঐতিহ্য। ঐতিহাসিক কীর্তি হিসেবেও দক্ষিণাঞ্চল তথা সমগ্র দেশের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বরগুনার বেতাগী উপজেলার সদর থেকে দশ কিলোমিটার দূরে বিবিচিনি ইউনিয়নে এই মসজিদ অবস্থিত। স্থানীয় লোকজন জানান, মসজিদটি দেখতে বছর জুড়ে এখানে আসেন পর্যটক ও দর্শনার্থীরা।
দিগন্ত জোড়া সবুজের বর্ণিল আতিথেয়তায় উদ্ভাসিত ভিন্ন এক ভৌগোলিক বৈশিষ্ট্যে উঁচু টিলার উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মোঘল স্থাপত্যকর্মের এই ঐতিহাসিক মসজিদ। জানা যায়, সম্রাট শাহজাহানের সময় সুদূর পারস্য থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে শাহ নেয়ামতুল্লাহ দিল্লিতে আসেন। এ সময় দিল্লির সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র বঙ্গদেশের সুবাদার শাহ সুজা তার শিষ্যত্ব গ্রহণ করেন এবং কতিপয় শিষ্যসহ বজরায় চড়ে তিনি ইসলাম প্রচার ও ইবাদতের জন্য ভাটির মুল্লুকে প্রবেশ করেন। শাহ নেয়ামতুল্লাহর বজরায় চড়ে বিষখালী নদীতে এসে পৌঁছলে বাংলার সুবেদার মোহাম্মদ শাহ সুজার অনুরোধে এই একই গ্রামে এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি প্রতিষ্ঠা করেন। ঐতিহাসিক বিবিচিনি শাহী মসজিদের নামকরণেও রয়েছে বিস্তর ইতিহাস। শাহ নেয়ামতুল্লাহর দুই মেয়ে ছিল। জ্যেষ্ঠ কন্যার নাম চিনি বিবি আর কনিষ্ঠ কন্যার নাম ঈসা বিবি। তার জ্যেষ্ঠ কন্যা চিনি বিবির নামের সঙ্গে মিল রেখে মসজিদের নামকরণ করা হয় বিবি চিনি শাহী মসজিদ। চিনি বিবি থেকেই বিবি চিনি নামের সৃষ্টি হয়। মসজিদের নাম বিবি চিনি হওয়ায় ওই গ্রামের নামও হয়ে যায় বিবি চিনি। উল্লেখ্য, শাহ নেয়ামতুল্লাহর নামের সঙ্গে মিল রেখেই বিবিচিনি গ্রামের পাশের গ্রামের নাম রাখা হয় নেয়ামতি। প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো এই স্থাপনা আকারে বড় না হলেও স্থাপত্য শৈলীতে বেশ রাজসিক। এই মসজিদ ঘিরে রয়েছে অনেক অলৌকিক গল্পও। জানা যায়, ওই সময় বিষখালীর পানি ছিল লবণাক্ত। সুপেয় পানির অভাবে এই এলাকার মানুষ বহু কষ্ট পেত। শাহ নেয়ামতুল্লাহ এই কষ্ট অনুভব করে তার তসবিটি বিষখালী নদীতে ধুয়ে দেন। এতেই নাকি পানি হয়ে যায় সুপেয়। আজও সেই পানি তেমনই রয়েছে। তাছাড়া ওই সময় সুন্দরবন সংলগ্ন বিষখালীতে ছিল কুমিরের আনাগোনা। শাহ নেয়ামতুল্লাহ আসার পর নাকি বিবিচিনির ধারে কাছেও কোনো কুমির আসত না। এসব নানা গল্প এখনও স্থানীয়দের মুখে মুখে। মসজিদের কাছেই ছিল ছোট বড় তিনটি পুরনো দিঘি। এসব দিঘি নিয়েও আছে অনেক জনশ্রুতি। বড় দিঘিটির নাম ঈসা বিবির দিঘি। বর্তমানে এসব দিঘির অস্তিত্ব নেই বললেই চলে। মুক্তিযুদ্ধের সময় এ মসজিদকে কেন্দ্র করে মুক্তিযোদ্ধারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করেছেন বলে স্থানীয়রা জানিয়েছেন। মসজিদ এলাকায় পা রাখতেই দূর থেকে ছোট্ট টিলার উপর দাঁড়িয়ে থাকা মসজিদটির একমাত্র গম্বুজটিতে চোখ পড়ে। দিগন্ত জোড়া সবুজের মাঝখানে তিরিশ ফুট উঁচু টিলার উপর দাঁড়িয়ে থাকা বিবিচিনি শাহী মসজিদের ভবনটি প্রায় পঁচিশ ফুট উঁচু। প্রাচীন এই মসজিদের দক্ষিণ ও উত্তরে তিনটি দরজা রয়েছে। তবে মসজিদটিতে মূল প্রবেশদ্বার একটি এবং মসজিদটি খিলানের সাহায্যে বানানো হয়েছিল বলে ধারণা করা হয়।
মসজিদটি তেত্রিশ ফুট লম্বা, তেত্রিশ ফুট চওড়া এবং মসজিদটির দেয়াল প্রায় ছয় ফুট প্রশস্ত। মসজিদে ব্যবহৃত মোঘল আমলের ইট দেখে ধারণা করা হয় মসজিদটি মোঘল আমলে নির্মিত হয়েছে। দৈর্ঘ্য বারো ইঞ্চি, প্রস্থ দশ ইঞ্চি এবং চওড়া দুই ইঞ্চি। দর্শনার্থী ও নামাজিদের ওঠানামার জন্য মসজিদের পূর্ব ও দক্ষিণ পাশে রয়েছে দুটি সিঁড়ি। পূর্ব পাশের সিঁড়িটি পঁচিশ ধাপ বিশিষ্ট এবং উচ্চতায় ছেচল্লিশ ফুট। অপরদিকে দক্ষিণ পাশের সিঁড়িটি একুশ ধাপ বিশিষ্ট এবং উচ্চতায় আটচল্লিশ ফুট। অন্যদিকে মসজিদের পাশেই রয়েছে তিনটি ভিন্নধর্মী কবর। কবরগুলো সাধারণ কবরের মতো হলেও লম্বায় চোদ্দ পনেরো হাত। স্থানীয়দের কাছ থেকে জানা যায় এই তিনটি কবর হল হজরত শাহ নিয়ামতুল্লাহ ও তার দুই কন্যা চিনি বিবি এবং ঈসা বিবির। সতেরোশো সালে হজরত শাহ নিয়ামতুল্লাহর মৃত্যুর পর তাকে মসজিদের পাশে সমাহিত করা হয়। দর্শনীয় এই মসজিদে অগণিত নারী পুরুষ নামাজ আদায় করে তাদের নেক মকসদ পূর্ণতা লাভের উদ্দেশ্যে। এছাড়া টাকা পয়সা ও অন্যান্য মানতের মালামাল রেখে যেত মসজিদ প্রান্তে। প্রতি সপ্তাহে অসংখ্য মানুষ এসে ইবাদত করে, তবে শুক্রবার এই আগমন বেশি থাকে। ঐতিহ্যের সাক্ষী হিসেবে টিকে থাকা এই শৈল্পিক স্থাপনার দেয়ালের কিছু কিছু অংশের আস্তর ধসে গেলে উনিশশো পঁচাশি সালে উপজেলা পরিষদের অর্থায়নে তা মেরামত করা হয়। এরপর উনিশশো বিরানব্বই সালে প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদটি রক্ষণাবেক্ষণ ও সংস্কারের দায়িত্ব নেয় এবং ঐতিহাসিক নিদর্শনের তালিকাভুক্ত করে।